হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আজকে বেদানা গাছের ভিডিও দেখাবো। আর ছোট গাছ আপনারা কীভাবে বড় করবেন, তাড়াতাড়ি ফুল আসবে, কীভাবে যত্ন পরিচর্যা করবেন, কোন মাটিতে বেদানাটা লাগাবেন সেই বেদানাটা মানে উপযোগী হবে, আর মানে সমস্ত কিছু বিষয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, একদম মানে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাজে দিবে। তো যাই হোক, আপনাদেরকে বন্ধুরা আমি গাছটা প্রথমে দেখাচ্ছি যে কত বড় একটা হাফ ড্রামে মানে এইটুকু একটা গাছ লাগিয়েছি। এই যে আমি দেখাচ্ছি, একদম গোড়া থেকে দেখাই। এই যে এনে গাছটা এখানটা আমি দেখাচ্ছি, আমি গাছটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর ভ্যারাইটি। এটা হচ্ছে গ্রানাডা আনার। এই যে গ্রানাডা আনারের এরকম কিন্তু আমি একটা হাফ ড্রামে মানে এত বড় হাফ ড্রামে কেটে কিন্তু লাগিয়ে দিয়েছি ডাইরেক্ট। এখানে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এই একদমই ছোট চারা লাগিয়েছিলাম, মানে এত বড় ড্রামে মাটি চুটি ভরে দিয়ে ডাইরেক্ট গাছ লাগিয়ে দিয়েছি। যে বেদানা গাছ আপনি কিন্তু এরকম ডাইরেক্টও লাগিয়ে দিতে পারেন। ভাবছেন যে ছোটো লাগাবো, ছোটো থেকে বড়োতে কোনো অসুবিধা হবে না বেদানা গাছে আশা করি। তবে আপনাকে মানে পানি বা ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো করতে হবে। আর আপনি ডাইরেক্ট বড়োতে লাগিয়ে দিতে পারেন। আর যদি বড়োতে না লাগান, যদি ভাবেন যে ছোটোতে লাগাবো, হয়তো বড় সবসময় জায়গা রেডি নাই, তাহলে আপনি ছোটো টবে করলেন প্রথমে, গাছটা মোটামুটি বড় হলো দু তিন ফুটের, তখন আপনি আবার চেঞ্জ করে দিলেন, পরপর চেঞ্জ করবেন, তাও ভালো হবে, অসুবিধা নাই। তবে আমাদের নার্সারি কাজ ক্ষেত্রে আমরা ডাইরেক্ট বড় জায়গায় দিচ্ছি, আপনারা দিলে দিতে পারবেন বেদানা গাছ চোখ বন্ধ করে, কোনো অসুবিধা নাই। আর বড়োতে দিলে আমার তো মতো বলে ডাইরেক্ট খুবই মানে প্রচুর আকারে মানে গ্রোথ নিয়ে নেবে, প্রচুর আকারে বাড়বে। আমি এর আগেও আমি বেদানা গাছ এরকম ছোটো চারা ডাইরেক্ট এরকম হাফ ড্রামে বসিয়ে দিয়েছি, কিচ্ছু হয়নি। বেদানা গাছের ব্যাপক গ্রোথ, ব্যাপক ফুল ফল এসেছে। যেমন এই গাছটা আমি পাশে দেখাচ্ছি, এই সব চারা কিন্তু আমি এখানটায়, এই যে এই ফুলের গাছটা, এই গাছটা কিন্তু প্রচুর ফল হয়েছে, মেক্সিকান আনার, এটা প্রচুর ফল হলো। আর এই যে দেখাচ্ছি হাফ ড্রামে কিন্তু আমি ডাইরেক্ট এরকম ছোটো চারা দিয়ে দিয়েছিলাম, ঠিক তেমনি এই চারাগুলাও কিন্তু একদমই ছোট চারা, এ তো এই কদিনের মধ্যে এরকম মানুষ হয়ে গেলো, এরকম সুন্দর ঝুপালো হয়ে গেল। এই গাছটা আমি পাশে দেখাচ্ছি, এটাও দেখেন, এটা কিন্তু কি সুন্দর ঝুপালো হয়ে গেছে। এটার পরে কিন্তু এটা প্রায় কম বেশি একই গাছ দুটো, তবে এটা খুব ঝোপালো হয়েছে। আর বন্ধুরা, এরকম গাছ করতে চাইলে যে আশ্চর্য কিছু লাগবে তা না, ডাইরেক্ট আপনাদেরকে এর আগে আমি ভিডিওতে বলেছি, এবারও বলছি যে গাদ পচা পুকুরের মাটি পেলে সেটা শুকিয়ে ঝুরঝুরে করে নিলে হেভি ভালো হবে। আর যদি পারেন আর একটা মানে যদি এটা হলো হলো একটা, আরও যদি আর একটা আইটেম বাড়াতে চান বা দিতে পারেন খুব ভালো হয়, সেটা যে ভাটা মানে ইট ভাটার যে মানে যে ধুলোবালি, ইটের যে কুচিগুলো হয়, যেটা রাবিশ বলে, ইটের ভাটার ওই কুচি মানে ধুলোবালি রাবিশগুলা যদি মাটির সাথে আপনি মিশিয়ে দিতে পারেন, অন্য কোনো গোবর সার বা অন্য কোনো খাদ্য দেওয়ার দরকার নাই, কারণ খাদ্য দিলেই কিন্তু বেদানা গাছ ড্যামেজ হবে। তাই ওই যে ভাটার মানে ইট ভাটার যে ধুলোবালি যেটা হয়, এক কথায় ইটের কুচিগুলা, ওই কুচিগুলা আপনার এই মাটিতে মোটামুটি আপনি যদি পারেন হাফ মাটি দিলেন আর হাফ যদি ওই ইট বালি খোয়ার কুচিগুলা দেন, গাছটা অসাধারণ হবে। আর মানে এক কথায় ওই মাটিটা তখন হবে সে ধুলে বালি কাকড় টাইপের মাটি, মানে মহারাষ্ট্র মাটির মতো সেম। তাহলে আপনার এদিকে মানে মানে পানির ব্যবস্থাটা, পানি দিবেন সঙ্গে সঙ্গে চুষে তল দিক দিয়ে নেমে যাবে, আর মাটিটা খুব সুন্দর নরম ঝুরঝুরে থাকবে। এবং ওই গাছ যখনই লাগাবেন আর গাছের শিকড়টা ওই ইট খোয়ার ইসে না প্রচুর আকারে করে। আমি এর আগে দু একটা গাছ এরকম করে দেখেছি, খুব সুন্দর হয়েছে। তাই বন্ধুরা আপনারাও ট্রাই করবেন যদি সম্ভব হয়। পাশে যদি আপনাদের ওরকম ভাটা বা যে কোনো ই থাকে বা ইটের কুচি পান, মানে ছোট ছোট ইটের রাবিশ বা ধুলে বালি যেটা কুচি হয়, সেটা কিন্তু আপনারা এই মাটির সঙ্গে মিশাবেন, মানে অর্ধেক মাটি আর অর্ধেক ওটে, যে দুটোকে মিক্সচার করে এরকম আপনি ডাইরেক্ট ডামে ভরে লাগিয়ে দিলেন, বা এরকম একটা এরকম বালতিতেও লাগাতে পারবেন। এই যে কালো একটা বালতি আছে, এরকম বালতিতে কিন্তু ডাইরেক্ট একটা ছোট চারা লাগিয়ে দিতে পারবেন, মোটামুটি ছোট এক ফুট বা দেড় ফুটের চারা এরকম বালতিতেও লাগিয়ে দিতে পারবেন, বা এরকম ডাইরেক্ট টবে লাগিয়ে দেবেন। কিন্তু এই গাছ আবার কিন্তু বেশি দিন হয়নি, খুবই অল্প দিন হলো এই ড্রামে লাগানো। দেখেন এতে গাছের কি গ্রোথ। আর গাছ লাগানো যখন আপনার এক মাস হয়ে যাবে তখন আপনি মোটামুটি অল্প পরিমাণ চা খাওয়া কাপের এক কাপ এরকম গাছের গোড়া ছেড়ে মোটামুটি এক বিঘ দূর দিয়ে, এরকম এক বিঘ দূর দিয়ে আপনি খোল পচা এক কাপ আস্তে করে গুলে দিয়ে দিবেন। মানে বেশি কিন্তু দেওয়ার দরকার না, বেশি দিলে ভাবছেন যে গাছের তাড়াতাড়ি গ্রোথ হবে প্রচুর বাড়বে, তা না। কিন্তু একটা বাচ্চা ছেলেকে যখন বেশি খাওয়ানো হয় তার কিন্তু অন্য কিছু হয়েছে, যখন ছোট হয় তখন তাকে শুধু দুধ খাওয়ানোই হয়। তাই আপনারা যখন ছোট থাকবে তো সামান্য একটু করে মানে গাছকে খাবার দিবেন, তাহলে ওতে থেকেই গাছ কিন্তু আস্তে আস্তে খেতে খেতে ঠিক বড় হবে। যখন বড় হবে তখন গাছই আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে এখন খাবার লাগবে। তখন যখন বড় হবে আস্তে আস্তে বিভিন্ন রকমের খাবার দিবেন, খোল পচা দিবেন, হাড়কুচি দিবেন, এসবগুলো দিতে থাকবেন, বেশি বেশি করে দিবেন, তখন অসুবিধা হবে না। এখন ছোট গাছে আপনি হাড়কুচি বলেন আর খোল পচা বলেন, দুটোই কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য এক আধ কাপ করে দিলেন, এতে গাছের কিছু হবে না, বরং আপনার বিরাট গ্রোথ হবে, তবে বেশি দিবেন না। আর এইসব গাছ করবেন আপনারা যে কোনো বীজ, যেমন ধরেন আপনার বায়ার কোম্পানির যে কোনো একটা বীজ দিলেন, যে কোনো বীজ আপনার পাতায় পোকা লাগবে না। আর এইরকম গাছকে পাতা সবুজ মানে সতেজ মানে রাখতে হলে আপনারা কিন্তু কাকাটা অবশ্যই স্প্রে করবেন মাঝে মধ্যে। মোটামুটি কাকাটা পনেরো দিন অন্তর, মানে মাসে আপনাকে দুই দিন খাটতে হবে, সেটা হচ্ছে কাকা দিতে হবে। দশ লিটার জলে পনেরো এম এল করে ডোজ দিবেন, কাকা দিলেই হবে। এবার আপনার কাকা যদি দেন তাহলে একটা পাতা, এই যে বেদানা আমি এখানে খুব দেখতে পাওয়া যাচ্ছে না, তবে আগা থেকে যে পাতাগুলো পুড়তে পুড়তে নেমে যায়, পুরো কালো হয়ে পুড়তে পুড়তে নেমে যায়, ওটা কিন্তু আপনার কোনো দিনও হবে না। বর্ষা হোক আর অতিরিক্ত রোদ গরম হলে কিন্তু ওটা হবে না। মানে কাকাটা দিবেন, গাছের পাতা এরকম সুন্দর সবুজ সতেজ আর সব পাতাগুলো ষাট ষাট থাকবে, খুবই ভালো হবে কাকা।
একদিক বিষের দিক বললাম, বায়ার কোম্পানির বা যে কোনো কোম্পানির আপনি দিলেন বিষ। আর কাকাটা হচ্ছে কুকড়ানোর জন্য, বা এই যে পাতাগুলো আগা থেকে হলুদ হয়ে সব জ্বলে যায় বা ঝরে পড়ে যায়, ওটার কারণে কাকা দিবেন। এরকম গাছ আপনার সবুজ সতেজ থাকবে, একটা পাতা ঝরবে না। এই যে এখন বৃষ্টি হচ্ছে, অনেক বর্ষা হচ্ছে, পানি হচ্ছে, এই কারণে কিন্তু ওই পাতাগুলো অনেক ঝরে যায়। তো ওটা দিলে কিন্তু আপনার গাছটা খুবই সুন্দর থাকবে, পুরো সবুজ থাকবে। আর আপনার যদি গাছ এখান থেকে পুড়তে পুড়তে নেমে যায় তাহলে কিন্তু গাছ মানে ড্যামেজ হবে, তখন এবার গাছের মানে দুর্বল হয়ে যাবে, এক কথায় দুর্বল হয়ে গেলে আপনার এবার ফল ফুল দিতে পারবে না। আর যদি আপনি গাছকে সবুজ সতেজ সুন্দর ক্ষমতা ধরিয়ে রাখেন সবসময়, তাহলে আপনার গাছে ফলও প্রচুর হবে, সব কিছু ভালো হবে। আর যে কোনো পরপর আমি আপডেট দিব, বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সবসময় খেয়াল রাখবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার আমি আসছি।